এটা হচ্ছে নেপালের মার্কেটটা, বুঝতে পারবেন? বেশি সময় নষ্ট করবেন না, 20 মিনিটের মধ্যে শেষ করার চেষ্টা করবেন। আর নামে নামে ছবি তুলেন।
এক মিনিটটা হোক। ও আমরা এখন নেপালের বর্ডারে আছি, যেখানে মেঘ ছুঁই ছুঁই। এখানে অনেক মেঘ,
এই পাশে হলো নেপাল, এই পাশে ইন্ডিয়া। আমরা ইন্ডিয়াতে দাঁড়ায় আছি।
খুব মনোরম সুন্দর একটি দৃশ্য। আকাশে মেঘ ছুঁই ছুঁই, মেঘ কিভাবে ওড়ে এখান থেকে পুরোটাই উপলব্ধি করা যায়।
আল্লাহ, নিচে এত সুন্দর, এই যে মেঘ ভাসতেছে, মেঘগুলো ভাসতেছে, মেঘটা দেখা যাচ্ছে।
এই ভিতরে মানুষ বসবাস করে।
আমরা মেঘের উপরে আছি, মেঘ নিচে দেখা যাচ্ছে।
গাড়ি 5 মিনিটে ছাড়বে। আর
পুরো মেঘগুলো ভাসতেছে, আমরা মেঘের উপরে মেঘ নিচ থেকে মেঘ নিচে।
গাড়ি কখন ছাড়বে রে? ছাড়বো এবার? চ চ চ, বেরিয়ে যাই।
এটা হচ্ছে নেপাল মার্কেট। কিছু কিনতে পারোনি দেখো,
খুব সুন্দর একটি দৃশ্য।
টাকা এটার ভিতরে আছে, তুমি দেখো কিছু পছন্দ হলে ভিডিও করে লেগে। মাঝখানের পকেটে
আপনি আমাকে ভিডিও করছেন? আমাকে ভিডিও করেন, ভিডিওটা আমার দিকে ধরেন।
হ্যাঁ, আপনাকে তো দেখাইতে হবে, না দেখাইলে তো আবার আপনার জন্য মেয়ে খুঁজতে পারবো না। এ হলো আমাদের কি রামগঞ্জের ভাই, ও রামগতির ভাই Dr Arif ভাই আমাদের সাথে আছে।
রামগতি Dr Arif ভাই,
এই যে নিচে মেঘগুলো ভাসতেছে,
কে দিয়েছে তোমাকে?
যে ওই পাশটা পুরাটাই নেপাল,
চার্জার ইয়ে হবে তো রিসাইকেল।
এখানে মানুষ বসবাস করে।
বর্ডার দেখা যাচ্ছে।
হুম।
বলেছি বলেছি চাকরি করলে।
দেবজিৎ তো ফোন করে মাঝে মাঝে, আল বাল সাল বকে। আমি বলছি, তুমি একটা আমাকে ইন্ট্রাডে করাও, 1.5 লাখ মতো প্রফিট করাও, দেখি।
পারবে না, ও করে না তো।
না, কি অ্যানালিস্ট তাহলে? অ্যানালিস্ট তো।
শেয়ার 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 করে না তো। লিস্ট যা রেকমেন্ডেশন আছে খালি এখানে আওড়ায়।